আমরা অনেকে ভাবি সত্য মিথ্যা বা ভালো মন্দ নির্ধারণ করেন ঈশ্বর বা কোনো দেবতা, কিন্তু বৌদ্ধ দর্শনে বিষয়টা একেবারেই ভিন্ন। প্রত্যেক ধর্মে সত্য মিথ্যার কথা বলা হয়। কেউ ঈশ্বরের নির্দেশকে সত্য বলে মানেন, আবার কেউ ধর্মগ্রন্থের কথাকে মানেন। কিন্তু গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন, সত্য বা মিথ্যা নির্ধারণের আসল চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যেই। এখন জানব সত্য মিথ্যা নির্ধারণের পথ। বুদ্ধ বলেছেন, কোনো দেবদেবীর নির্দেশ বা গ্রন্থের কথায় অন্ধবিশ্বাস করা উচিত নয়। নিজের জ্ঞান, যুক্তি ও অজ্ঞানতা বিচার করেই ঠিক করতে হবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। যে চিন্তা, কথা বা কাজ আমাদের মনে লোভ, ঘৃণা, মোহ, হিংসা সৃষ্টি করে তা মিথ্যা ও অনৈতিক। আর যে চিন্তা, কথা বা কাজ আমাদের মনকে প্রশান্ত করে, অন্যের মঙ্গল বয়ে আনে, তাই সত্য ও নৈতিক। এখন জানব বৌদ্ধ দর্শনের ঈশ্বরের ধারণা। বৌদ্ধ ধর্মে ঈশ্বরকে সৃষ্টিকর্তা বা সর্বশক্তিমান হিসেবে দেখা হয় না। বুদ্ধ বলেছেন, মানুষে তার নিজের কর্মফলের কর্মভোগী, অর্থাৎ মুক্তি বা দুঃখমোচন কোনো ঈশ্বরের দান নয়। এটা অর্জন করতে হয় নিজের সৎকর্ম, জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে। এখন জানব নৈতিকতার বিচার ও কর্মফল। বুদ্ধের মতে কোনো কাজ শুভ বা অশুভ তা নির্ভর করে কাজের উদ্দেশ্য ও ফলাফলের উপর। যদি কোনো কাজ নিজের ও অন্যের কল্যাণে হয়, তবে তা শুভ নৈতিক। যদি কোনো কাজ অন্যের ক্ষতি করে বা মনে অশান্তি আনে, তবে তা অশুভ নৈতিক। উদাহরণস্বরূপ, কাউকে সাহায্য করা, কাউকে সান্ত্বনা বা নিজের লোভ দমন করা, এগুলো শুভ কর্ম। আর কাউকে ক্ষতি করা, মিথ্যা বলা বা অন্যের প্রতি ঘৃণা পোষণ করা, এগুলো অশুভ কর্ম। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায়, সত্য মিথ্যা, শুভ অশুভ সব কিছু বিচার আমাদের নিজের জ্ঞান ও বিবেক দিয়ে করতে হয়। ঈশ্বরের নয়, আমাদের কর্মই আমাদের ভাগ্য গড়ে। সত্য জীবন মানে সেই পথ যেখানে আছে শান্তি, কল্যাণ ও মুক্তির আলো। সত্যের সন্ধান নিজেদের মধ্যেই। গৌতম বুদ্ধ।